পেয়েছেন তারা এখন সরে যাবেন, তাদের বিচারের মুখোমুখি করা হবে, প্রয়োজনে তাদের বিরুদ্ধে যে কোনো রকম ব্যবস্থা নেওয়া হবে। আর সেসব জায়গায় ব্রিগেডিয়ার জেনারেল আজমির তৈরি করা তালিকা অনুযায়ী ব্যক্তিদেরকে বসানো হবে, সেনাবাহিনীর নেতৃত্বে বড় ধরনের রদবদল হবেন। এবং এই পক্ষটা শুধু নেতৃত্বে খোলনলচে পাল্টে ফেলতে চাইছে না, তারা চাইছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান থেকে সেনাবাহিনীর একজন সৈনিক পর্যন্ত পুরো প্রক্রিয়াটিতেই তাদের বিশ্বস্ত, মানে পুরো বাহিনীতেই তাদের বিশ্বস্ত লোকদেরকে সংখ্যাগরিষ্ঠ ব্যক্তিতে পরিণত করতে। ওয়াকারুজ্জামানকে কে রাখতে চায় বরং এই বিষয়টা নিয়ে আলাপ হতে পারে, কারণ সেনাবাহিনীর ভেতরে বাইরে ক্রমেই সেনাপ্রধান ওয়াকারকে তার পদে আর কেউ রাখতে চায় কিনা সেই সংখ্যাটা কমে আসছে। দেখেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে সেনাবাহিনীকে কোনোভাবেই রক্ষা করতে পারবেন না, মানে সেনাবাহিনীর সদস্যদেরকে কোনো রকম মামলা, বদনাম, সমালোচনা এসব থেকে তার পক্ষে রক্ষা করা সম্ভব নয়। সরকারের সঙ্গে তার কোনো সুসম্পর্ক নাই। যেই সরকার তিনি বাংলাদেশের জনগণের সামনে দাঁড়িয়ে বলেছিলেন তিনি গঠন করে দিচ্ছেন, এবং সেনাবাহিনীর ভেতরেও এমনকি মে মাসে নো ব্লাডি করিডোর বলে চোখ পাকিয়ে বলেছিলেন যে এই সরকার তাদের গঠন করা, কাজেই কোনো রকম মানে বাড়াবাড়ি চলবে না এই সরকারের তরফে তারা থাকতে। এসব কথা তিনি দরবারে তরুণ সেনা কর্মকর্তাদের হাততালি পেতে, তাদের মনোবল জোগাতে বলেছিলেন বটে, কিন্তু এখন সেনাবাহিনীর ভেতরে এ বিষয়টা নিশ্চিত হয়ে গেছে যে সেনা প্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের কিংবা তার সরকারের কোনো সুসম্পর্ক তো নাই, তাদের মধ্যে এমন কোনো কার্যকরী সম্পর্ক নাই যার ফলে দুজনে দুজনের স্বার্থ রক্ষা করতে পারেন, মানে সেনাবাহিনীর স্বার্থটুকু বাঁচিয়ে কাজ এগিয়ে নিতে পারেন সেনাপ্রধান ওয়াকার। কাজেই সেনাপ্রধান ওয়াকার একেবারে সেনাবাহিনীর ভেতরে একেবারে শুরুর পথ থেকে শীর্ষ জেনারেলদের মধ্যে ব্যাপক পরিমাণে শ্রদ্ধা সম্মান হারিয়েছেন। এবং এই যে সেনাবাহিনীকে মাসের পর মাস, বছরের বেশি সময় ধরে রাস্তায় পুলিশের দায়িত্বে রেখে এই সময়টায় ভুয়া ভুয়া স্লোগান শুনতে আর জনগণের ধাওয়ায় দৌড়ে পালাতে মানে বাধ্য হওয়ার পরিস্থিতিতে নিয়ে গেছেন, সেজন্যেও তারা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকেই দায়ী করছেন। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে যে কোনো কিছুই বুঝিয়ে দেওয়া যায় সেটা সেনাবাহিনীর ভেতরে এমনিতেই প্রচলিত ছিল। মানে ওই যে এমনকি আগস্টের পর আমরা যখন সেনাবাহিনীর বিভিন্ন খবর শুনতে শুরু করলাম তখনও মনে করে দেখুন যে যে ন্যারেটিভটা চালু করা হলো সেনাপ্রধান ওয়াকার সম্পর্কে, সেটা হচ্ছে মূলত তিনি খুব ভালো মানুষ, তিনি কাউকে কোনো দিন উঁচু গলায় কথা বলেন নাই, কোনো দিন, এমনকি মানে তরুণ সময়েও কেউ দেখে নাই যে তিনি তো কোনো অধস্তনের সামনে, মানে সেনাবাহিনীর বড় বড় কর্মকর্তারাই লিখছিলেন যে সেনাবাহিনীর ভেতরে নাকি কমান্ড রক্ষায় একটা প্রচলিত ধারণা যে বেশ মানে রূঢ় হতে হয়, মানে রুড হতে হয়, এবং অনেক ক্ষেত্রেই সেনাবাহিনীর বড় অফিসাররা মুখ খারাপ করেন, খুব রাগ দেখান, কিন্তু সেনা প্রধান ওয়াকারুজ্জামান এমন এক মানুষ যে তার সম্পর্কে এমন কথা কোনোদিন কেউ বলতে পারবে না। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে আমরা কবে চিনলাম মনে করে দেখুন, আমি প্রথম লক্ষ্য করলাম 2024-এর 3রা আগস্ট, যখন হোয়াটসঅ্যাপে সহ যেসব সামাজিক যোগাযোগ মাধ্যম তখন অ্যাভেলেবল ছিল বা আমরা নানা কারণে ব্যাপক পরিমাণ ব্যবহার করছিলাম, সবার কাছে যে বার্তা পৌঁছে গেল, সেখানে আমরা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে কিভাবে চিনলাম মনে করে দেখুন, যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দরবার পরিচালনা করছেন, তরুণ সেনা কর্মকর্তারা সেখানে বলছেন যে তারা আগে গুলি চালিয়েছেন, আর গুলি চালাতে পারবেন না, এই সেনাবাহিনীর পক্ষে এই বদনাম, এই সমালোচনা মানে গ্রহণ করা সম্ভব হচ্ছে না। এর মধ্যে গুলি চালিয়েছি এমন ভিডিও বেরিয়ে পড়েছে, পরে আমার স্ত্রী আমাকে বলেছেন তোমাকে খুব হ্যান্ডসাম দেখাচ্ছিল, সেনাপ্রধানের সঙ্গে এক তরুণ কর্মকর্তা এমন ইয়ার্কি মারছেন, সে কথা বেরিয়ে এলো। এবং সবচেয়ে বিস্ময়করভাবে বেরিয়ে এলো সেনাপ্রধান ওয়াকার দুটো গান সেখানে উল্লেখ করে বসলেন তরুণ সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে। ওই রকম বাংলাদেশে সেই ভয়াবহ 2024-এর জুলাই আগস্ট রক্তক্ষয়ী পরিবেশ, কি হবে কি হবে দমবন্ধ শঙ্কা এর মধ্যে মনে করে দেখুন সেনাপ্রধান ওয়াকার তখন তরুণ কর্মকর্তাদের উদ্দেশ্যে গান গাইছেন, আরেকটু কাদালে উড়াল দেব আকাশে, কিংবা আমি তো প্রেমে পড়িনি প্রেম আমার ওপরে পড়েছে। মানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে এই যে একটা তরুণ সেনা কর্মকর্তাদের মন ভোলানো নরম মনের ব্যক্তি হিসাবে আমরা চিনলাম, কিংবা তিনি হয়তো ব্যক্তিটাই এমন যিনি কিনা সেনাপ্রধান হয়ে তরুণ সেনা কর্মকর্তাদের সিদ্ধান্ত দ্বারা পরিচালিত হন। একদিকে তরুণ সেনা কর্মকর্তারা আর আরেকদিকে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা, তাদের সিদ্ধান্তের চাপে তিনি সিদ্ধান্ত গ্রহণ করেন। এই চরিত্রটা ওয়াকারুজ্জামানের আসল চরিত্র, এবং এই চরিত্রটা প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার পর সেনা প্রধান চরিত্রে, মানে একজন কমান্ডারের চরিত্রে, আপনার নেতার চরিত্রে এই ব্যক্তিটিকে বাহিনীর ভেতরে আর কেউ পছন্দ করছেন না। মনে করে দেখেন সেনাপ্রধান ওয়াকার সে সময় কিন্তু অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা যারা সরকার বিরোধী আন্দোলনের পক্ষে দাঁড়িয়ে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছিলেন, রাজপথে নেমেছিলেন, তাদেরকেও সেনা সদরে ডেকে সে সময় আলোচনা করেছিলেন। এখন সেনাবাহিনীর ভেতরে যেই পক্ষগুলো তাকে সরিয়ে দিতে চায়, সেখানেও কিন্তু এই যে সাবেক সেনা কর্মকর্তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। লেফটেন্যান্ট জেনারেল আমিনুল করিম নামে একজন একটা 2.5 শতাধিক সাবেক সেনা কর্মকর্তারা, যারা আসলে মূলত শেখ হাসিনার শাসনামলে বঞ্চিত সেনা কর্মকর্তা, তাদের একটা গোষ্ঠী পরিচালনা করছেন। তারা ঘন ঘন বৈঠকে বসছেন, বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে এই গ্রেফতারি পরোয়ানা জারির পর থেকে যে সেনাপ্রধান ওয়াকার কি করছেন, গুম খুন নির্যাতনে জড়িত সেনা কর্মকর্তাদের কেন বেসামরিক আদালতে তুলে দেওয়া হচ্ছে না, সেনাবাহিনীকে কেন পরিষ্কার করা হচ্ছে না। দেখেন, এই সেনাবাহিনীকে পরিষ্কার করা, আসলে এই পরিষ্কার করার ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই সেনাবাহিনীর ভেতরে মনে করা হচ্ছে না যে গুম খুন নির্যাতনে জড়িতদেরকে চিহ্নিত করে তাদের পরিষ্কার করাটা মূল উদ্দেশ্য, কারণ তাহলে মানে আরো কয়েক দশক আগে থেকে এগুতে হবে এবং তাহলে তারেক রহমানকে যারা পিটিয়েছে তাদের বিচার হতে হবে, 1/11-র সেনা কর্মকর্তাদের লাইন ধরে বিচার হওয়া প্রয়োজন। তাহলে ইকবাল করিম ভুইয়া, যিনি 2014 সালে শেখ হাসিনার শাসনামলে সেনাপ্রধান থাকলেন, 2014 নির্বাচনটা হলো যার শাসনামলে, তাকেও টার্গেট করবার কথা। দেখেন তাহলে সেই operation clean heart BNP Jamaat জোট সরকারের সময়, সে সময় যৌথ বাহিনীর নির্যাতনে তাদের হেফাজতে, সেনা হেফাজতে যে প্রায় 70-80 জন ব্যক্তি নিহত হয়েছেন, সেসবের বিচার হওয়ার কথা। কাজেই এটা পরিষ্কারকরণ কর্মসূচিটা মূলত শেখ হাসিনা পন্থী হিসেবে যাদেরকে চিহ্নিত করেছেন এই শীর্ষস্থানীয় বঞ্চিত ক্ষুব্ধ সাবেক সেনা কর্মকর্তারা, তাদেরকে এই সেনাবাহিনীর বিভিন্ন পদ থেকে পরিষ্কার করে দেওয়া। কারণ এবারের ক্ষোভের একটা মূল কারণ, আমি আপনাদেরকে বারবারই বলেছি, এবারের ক্ষোভের মূল কারণ হচ্ছে, এবং যার অভিযোগের ভিত্তিতে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেফতারি পরোয়ানা জারি হলো, এবারের ক্ষোভের মূল কারণ ব্রিগেডিয়ার জেনারেল আজমি, গোলাম আজম পুত্র ব্রিগেডিয়ার জেনারেল আজমিকে যে সেনাবাহিনীর শীর্ষ নেতৃত্বের একেবারে জানাশোনার মধ্যেই, মানে সকলে জানতেন, ওপেন সিক্রেট, তাকে যে সেনা সদরের ভেতরে 8, 8.5, 9 বছর একরকমের অবরুদ্ধ করে রাখা হলো, মানে আয়না ঘরে বন্দি রাখা হলো, সেনা হেফাজতে রেখে দেওয়া হলো, সেটা হচ্ছে ক্ষোভের মূল কারণ। যে তার মানে ব্রিগেডিয়ার জেনারেল আজমিকে, একজন সিটিং ব্রিগেডিয়ার জেনারেলকে এরকম 8-9 বছর আটকে রাখা গেল এবং সেনাবাহিনীর নেতৃত্ব কোনো কথা বললো না, সেই নেতৃত্বকে এখন সরাতে হবে। দেখেন সেনাবাহিনীর নিয়মটা হচ্ছে কোনো পদ কিন্তু শূন্য রাখা যায় না। তার মানে এই যে 2024-এর আগস্টের পর থেকে সেনাবাহিনীর যত যত কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে, বরখাস্ত করা হয়েছে, কিংবা এখন গ্রেফতারি পরোয়ানা জারির পর যারা ইলিগালি অ্যাবসেন্ট হয়ে গেছেন মেজর জেনারেল কবিরের মতো, মানে পলাতক আছেন, কিংবা যারা গ্রেফতারি পরোয়ানা জারির ফলে ঢুকে, মানে যাদেরকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে, যাদেরকে বারবার বেসামরিক আদালতে পাঠানোর জন্য চাপ সৃষ্টি করা হচ্ছে, এদের সকলের পদ শূন্য হবে। কারণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নিয়ম অনুযায়ী গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া মাত্র এদের পদ শূন্য হয়ে গেছে। তাহলে সেসব পদে তো লোক নিয়োগ করতে হবে, সেনা কর্মকর্তাদের নিয়োগ করতে হবে। এই প্রক্রিয়াটির নেতৃত্ব দিতে চাইছেন বাইরে সাবেক লেফটেন্যান্ট জেনারেল আমিনুল করিম, আর ভেতরে মূল নেতৃত্ব দিচ্ছেন, সংগঠিত করছেন মূলত ব্রিগেডিয়ার জেনারেল আজমি, যিনি 2024-এর ডিসেম্বরে, 2024-এর আগস্টে বেরিয়ে এলেন সেনা হেফাজত থেকে, এসে ঘোষণা বললেন যে তিনি আয়নাঘরে ছিলেন এতদিন আটক, আর 2024-এর ডিসেম্বরে যাকে সকল বেনিফিট সহ তার পদ, ব্রিগেডিয়ার জেনারেল পদটি ফিরিয়ে দেওয়া হয়েছে। এখন ব্রিগেডিয়ার জেনারেল আজমির পক্ষে কিন্তু একটা বিরাট অংশের সেনা সদস্যরা ক্ষিপ্ত হয়েছেন এবং তারা তাদের পক্ষে, ব্রিগেডিয়ার জেনারেল আজমির পক্ষে সেনাপ্রধান ওয়াকার সহ শেখ হাসিনার শাসনামলে যারা বড় বড় পদে ছিলেন, যারা শেখ হাসিনা পন্থী হিসেবে পরিচিত, তাদেরকে সরিয়ে দিতে চান, তাদের বিচার চান। আর ওয়াকার পন্থী বলে এতদিন যারা শেখ হাসিনার পতনের পরেও ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে যখন রাজপথে স্লোগান উঠলো, ওয়াকার না হাসনাত, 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 মানে যখন আমি বলেছিলাম যে এটার একটা মীমাংসা না হলে একজন সেনাপ্রধান এই স্লোগান ওঠার পর বেশি দিন আর টিকে থাকতে পারেন না, যারা তাকে নিরাপত্তা দিয়ে, সমর্থন দিয়ে বাহিনীতে একরকমের স্থিতিশীলতা বজায় রাখার জন্য টিকিয়ে রাখতে চেয়েছিলেন, তারাও এখন আর সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে চান না। কারণ তারা বুঝতে পারছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের পক্ষে না আপোষ রফা করে, না কৌশল করে, না কোনো কঠিন সিদ্ধান্ত নিয়ে সেনাবাহিনীর ইন্টেগ্রিটি, সেনাবাহিনীর ঐক্য, সেনাবাহিনীর শৃঙ্খলা, কমান্ড স্ট্রাকচার কিচ্ছু তার পক্ষে আসলে এর কোনোটি সেনাপ্রধান ওয়াকারের পক্ষে ধরে রাখা সম্ভব না। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সিদ্ধান্ত গ্রহণে অক্ষমতা, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কঠোর হওয়ার ক্ষেত্রে অক্ষমতা, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কোনো কৌশল গ্রহণে একরকমের ব্যর্থতা, তাকে একজন ব্যর্থ নেতা হিসেবে, এমনকি তাকে যারা সমর্থন দিয়ে আসছিলেন, এই যে শীর্ষ যে 56 জন জেনারেল, তাদের সিংহভাগ যে তাকে সমর্থন দিয়ে আসছিলেন, তাদেরও মুখ ঘুরিয়ে ফেলতে বাধ্য করেছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের দিক থেকে। তারাও চাইছেন এমন কেউ একজন আসুক যিনি সেনাবাহিনীতে সিদ্ধান্ত গ্রহণ করে সেনাবাহিনীর ভেতরে শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারবেন, কারণ না হলে সেনাপ্রধান ওয়াকার তো ভীষণ নিরাপত্তাহীন পরিস্থিতিতে আছেন। আপনাদেরকে আমি আগেই বলেছি যে প্রায় মাস ছয়েক ধরে তিনি কিন্তু এক এক সময় এক এক জায়গায় গিয়ে ঘুমাচ্ছেন, মানে তার চোখে ঘুম নাই মাসখানেক ধরে, এটা একেবারে তার ঘনিষ্ঠ সূত্রগুলো বলছেন। আর নিরাপত্তার খাতিরে তিনি নিজ বাসভবন ছেড়ে বিভিন্ন জায়গায় গিয়ে ঘুমাচ্ছেন মাস ছয়েক ধরে। মাস ছয়েক ধরে তার নিরাপত্তার জন্য, মানে তাকে যাতে কেউ ফিজিক্যাল হার্মের শিকার করতে না পারে সেজন্যে তার জন্যে সেনাবাহিনীর সবচেয়ে সুদক্ষ যে বাহিনী, প্যারা কমান্ডো বাহিনী নিয়োগ করা হয়েছে। কিন্তু এটা কি একজন সেনাপ্রধানকে রক্ষার কোনো ব্যবস্থা হতে পারে? মানে সেনাপ্রধান ওয়াকার একবার ওয়াকার না হাসনাত এই স্লোগান ওঠাবেন, তারপরে বলবেন হাসনাত তার ছেলের মতো। সেনাপ্রধান ওয়াকারকে না জানিয়ে বা সেনাবাহিনীর কাউকে না জানিয়ে সেনাবাহিনীর 25 কর্মকর্তার বিরুদ্ধে সরকার, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তারা গ্রেফতারি পরোয়ানা জারি করে ফেলবে এবং বলবে এখন এদের সবার চাকরি চলে গেছে, এদেরকে আদালতে হস্তান্তর করে দেওয়া হোক। সেনাপ্রধান ওয়াকার জানেন না কার সাথে কথা বলতে হবে, কি ব্যবস্থা করতে হবে। সেনাপ্রধান ওয়াকার জানেন না যে জুলাই আগস্ট আন্দোলনে